জনসংখ্যা মাত্র ৫৩ লাখ, অথচ তারা ভারত, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোকে নিয়মিত হারায়। অর্ধকোটি মানুষের এই দেশটা থেকে উঠে এসেছে সাউদি ও বোল্টের মতো পেসার, ম্যাককালাম ও উইলিয়ামসনের মতো ব্যাটার। বিশ্বসেরা ফিল্ডার গ্লেন ফিলিপসও নিউজিল্যান্ডের। প্রশ্ন হলো, ছোট্ট দেশটা থেকে কিভাবে এত প্রতিভাবান ক্রিকেটার উঠে আসে? আছে বেশ কিছু ব্যাপার, সেসব সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথম কারণটা হলো নিখুঁত প্রতিভা বাছাই। নিউজিল্যান্ড ক্রিকেট জানে যে তাদের জনবল সীমিত, তাই তারা কোনো প্রতিভাকে নষ্ট হতে দেয় না। তারা জিরো ওয়েস্ট নীতিতে চলে। নিউজিল্যান্ডের স্কুল পর্যায়ের ক্রিকেট অত্যন্ত সুসংগঠিত। দেশটির বড় বড় স্কুলগুলো এক একটা প্রফেশনাল একাডেমির মতো কাজ করে। যদি কোনো খেলোয়াড় তরুণ বয়সে প্রতিভা দেখান, বোর্ড তাকে শুরু থেকেই হাই পারফরমেন্স ইউনিটের অধীনে নিয়ে নেয়। ফুটবলে প্রবাসীদের যেমন কদর করা হয়, ক্রিকেটে তেমনটা হয় না। নিউজিল্যান্ড এখানে ব্যতিক্রম। তারা জানে তারা সংখ্যায় খুবই কম, তাই অভিবাসী ক্রিকেটারদের জন্য নিউজিল্যান্ডের দরজা সবসময় খোলা। Neil Wagner, Devon Conway, Glenn Phillips ও গ্রান্ট এলিয়ট তাদের কেউই কিন্তু নিউজিল্যান্ডে জন্ম নেননি। তারা সবাই দক্ষিণ আফ্রিকা থেকে নিউজিল্যান্ডে এসেছিলেন। এরপর নিউজিল্যান্ডে জাতীয় দলে ঢুকেছেন। শুধু ঢুকেছেন বললে ভুল হবে, ইতিহাস সৃষ্টি করেছেন। ২০১৫ বিশ্বকাপের সেমিতে গ্রান্ট এলিয়ট তো জন্মভূমিকে কাঁদিয়ে নিউজিল্যান্ডকে ফাইনালে তুলেছিলেন। আসলে দক্ষিণ আফ্রিকার মতো দেশে তীব্র প্রতিযোগিতা ও কোটা সিস্টেম থাকায় আফ্রিকার অনেক খেলোয়াড় নিউজিল্যান্ডে উড়াল দেয়। এছাড়া রাচিন রবীন্দ্র, ইশ সৌধি ও এজাজ প্যাটেল তারা সবাই ভারতীয় বংশোদ্ভূত। সুতরাং প্রতিভা থাকলে কিউইরা মূল্যায়ন করবেই। কম জনসংখ্যা নিয়েও নিউজিল্যান্ডের সফলতার আরেকটি কারণ হল multi sports culture. নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থায় শিশুদের ছোটবেলা থেকেই একাধিক খেলায় অংশ নিতে উৎসাহিত করা হয়। ক্রিকেট নয়, রাগবি তাদের প্রধান খেলা। নিউজিল্যান্ডে সাধারণত গরমে ক্রিকেট এবং শীতকালে রাগবি খেলা হয়। একজন কিশোর অ্যাথলেট বছরের ৬ মাস রাগবি খেলে শরীরের নিচের অংশের শক্তি এবং স্ট্যামিনা বাড়ান, আর বাকি ৬ মাস ক্রিকেটে হাত ও চোখের সমন্বয় তথা হেড I coordination ঝালাই করেন। ফলে তারা কেবল ক্রিকেটার হিসেবে নয়, বরং কমপ্লিট অ্যাথলেট হিসেবে বড় হয়। এছাড়া টেবিল টেনিসের ফলে রিস্ট পাওয়ার বাড়ে, ফলে ব্যাট সুইং হয় দুর্দান্ত। রাগবি ব্যাকগ্রাউন্ডের একটা ক্রিকেটার পেস বোলিংয়ে বাড়তি সুবিধা পায়। তাছাড়া পাওয়ার হিটিংয়েও ব্যাটাররা ভালো করে। রাগবি খেলোয়াড়দের কাঁধ ও পায়ের শক্তি অনেক বেশি থাকে। এটি ক্রিকেটে বড় বড় ছক্কা মারতে এবং রানিং বিটুইন the উইকেটে বাড়তি সুবিধা দেয়। ব্রেন্ডন ম্যাককালাম ও গ্লেন ফিলিপসের মতো ক্রিকেটাররা রাগবি ব্যাকগ্রাউন্ডের কারণে খেলোয়াড়ি জীবনে বেশ সফল হয়েছেন। নিউজিল্যান্ডের সফলতার পেছনের আরেকটি বড় কারণ হল দুর্নীতিমুক্ত ক্রিকেট বোর্ড। বিশ্বের প্রত্যেকটা ক্রিকেট বোর্ডে কোনো না কোনো সমস্যা চলে, ব্যতিক্রম কেবল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। কিউই বোর্ডকে কখনো কোনো বিতর্কে জড়াতে দেখবেন না। বোর্ড কখনো দল নির্বাচন বা মাঠের সিদ্ধান্তে নাক গলায় না। নির্বাচক এবং কোচের উপর তারা পূর্ণ আস্থা রাখে। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডের আয়ের একটি বড় অংশ সরাসরি স্কুল ক্রিকেট এবং ক্লাব ক্রিকেটে চলে যায়। মাঝপথে কোনো দুর্নীতি বা টাকা গায়েব হওয়ার কোনো সুযোগ সেখানে নেই। তাদের আর্থিক বিবরণী এবং বার্ষিক রিপোর্ট অত্যন্ত স্বচ্ছ হয়, যেখানে দুর্নীতির কোনো ছিটে ফোটাও থাকে না। দেশটিতে কোনো সুপারস্টার কালচার নেই। কেউ দল থেকে বাদ পড়লে সহজে মেনে নেয়, কেননা সবার আগে দল। এখানে ফিটনেস, শৃঙ্খলা ও টিম কালচার সবচেয়ে বেশি গুরুত্ব পায়। তাদের কোচিং কালচারও অন্যদের তুলনায় আলাদা। তারা কোচ বদলায়, কিন্তু দর্শন বদলায় না। তাদের ৫ থেকে ৮ বছরের লং টার্ম প্ল্যান সবসময় থাকে। তাদের ঘরোয়া লিগ ছোট, কিন্তু বেশ কার্যকর। তাদের ডোমেস্টিক ক্রিকেট খুব বড় না, খুব জমজমাটো না, তবে মানের দিক থেকে কোনো আপোষ করা হয় না। এভাবে মাত্র অর্ধকোটি মানুষের দেশ নিউজিল্যান্ড ক্রিকেটে দুর্দান্ত গতিতে ছুটছে।